আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। নর্থ মেসিডোনিয়া, দেখেন আজকের এই ভিডিওতে এই দেশটি সম্পর্কে যে বিষয়টি তুলে ধরবো, বর্তমানে এই দেশটির ভিসার আসলে সম্ভাবনা কতটুকু বা আসলে ভিসা হচ্ছে কিনা এবং বর্তমানে ভিসা হতে এত দেরি হচ্ছে কেন বা আমরা ভিসা করতে হলে কত সময় লাগবে। দেখেন, আপনি যদি এই দেশটির জন্য বর্তমানে আবেদন করতে চান, বাংলাদেশ থেকে আপনার এক ধরনের প্রসেসিং করতে হবে, বিভিন্ন দেশ থেকে যারা প্রবাসী হিসেবে আমরা আছি তাদের ক্ষেত্রে আরেক ধরনের প্রসেসিং করতে হবে। এখন কথা হচ্ছে যে আমরা বাংলাদেশ থেকে আবেদন করলে কি ধরনের সময় লাগতে পারে অথবা মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে আবেদন করলে কি ধরনের সময় লাগতে পারে। বাংলাদেশ থেকে যে সময়টা লাগে, দেখেন বিগত বছর বা বিগত সময়ে আমরা যেটা দেখেছি বাংলাদেশ থেকে আসলে কিন্তু এই দেশটির জন্য দীর্ঘ লম্বা একটি সময়ের প্রয়োজন। বাংলাদেশ থেকে এম্বাসির মধ্যে স্টেপ বাই স্টেপ কিন্তু অনেকগুলো রিকোয়ারমেন্টস ফিল আপ করা লাগে। আর এই দেশটির জন্য আপনি যে রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করে জমা দিতে হয় তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স। অনেক সময় দেশটির ক্ষেত্রে আমরা দেখেছি যে পুলিশ ক্লিয়ারেন্স 2 থেকে 3 বারও করা প্রয়োজন পড়ে ক্ষেত্র বিশেষে। একটা পর্যায়ে এসে যখন আমি আবেদন করি প্রথম অবস্থায়, কিছুদিন পরে কিন্তু আমার আবেদনের পরবর্তী পর্যায়ে আমার এই পুলিশ ক্লিয়ারেন্সটার প্রয়োজন পড়ে বা জমা দেওয়ার প্রয়োজন হয়। আমরা অনেক সময় দেখেছি কোম্পানির বিভিন্ন ব্যক্তিবর্গ এসে বাংলাদেশে কিন্তু ইন্টারভিউ নিতেছে এবং ইন্টারভিউ নিয়ে কিন্তু তারা কিন্তু ফাইল সাবমিশন করার জন্য বিভিন্ন যে সমস্ত যাচাই বাছাই করে কর্মী নিয়োগ করার জন্য কিন্তু বিভিন্ন স্টেপ বাই স্টেপ কাজগুলো কিন্তু বলে থাকে। তো মূলত বিষয় হচ্ছে এই দেশটির ক্ষেত্রে যে সময়টা প্রয়োজন আসলে ডকুমেন্টসগুলোর ক্ষেত্র বিশেষে অনেক লম্বা সময় লেগে যায়। যেমন ধরেন আপনার পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু অ্যাটাস্টেশন করা লাগে, অ্যাটাস্টেশন করে সেটা কিন্তু এম্বাসিতে আবার জমা দেওয়া লাগে এবং সাথে সাথে সেটা আবার দেখা গেছে যে আপনার নর্থ মেসিডোনিয়াতে আবার পাঠানো লাগে লয়ারের কাছে। এই যে বিষয়গুলো, আর তাছাড়াও কোম্পানির অনেকগুলো সাপোর্টিং ডকুমেন্টস আছে, সেগুলোও কিন্তু অনেক লম্বা সময় লেগে যায়। তো বিষয়টা হচ্ছে ভাই, আমরা যারাই আবেদন করতে চাচ্ছি মূলত এই দেশটির জন্য আসলে অনেক লম্বা সময়ের প্রয়োজন। ক্ষেত্র বিশেষে কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে, কিছু কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কিন্তু কাজগুলো কিন্তু খুব সহজভাবে হয়ে যায় বা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তার মানে হচ্ছে লয়ার যেই অনুসারে বা যেই সুবিধা অনুযায়ী উনি কাজ করে, কাজগুলো কিন্তু আসলে ওইভাবে করে যেন খুব দ্রুততার সাথে কাজগুলো হয়ে যায়। তো যাই হোক, আমরা যারা বাংলাদেশ থেকে আবেদন করতে চাচ্ছি মূলত এই দেশটির জন্য, আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে এবং ধৈর্যের পরেই কিন্তু এই দেশের ভিসা পাওয়ার সম্ভাবনা আপনার থাকবে।
মিডল ইস্ট থেকে আসলে নর্থ মেসিডোনিয়ার জন্য আমরা দুবাই থেকে দেখেছি ভালো পরিমাণে একটা ভিসার রেশিও ছিল। নর্থ মেসিডোনিয়ার এম্বাসি দুবাইতে আছে এবং দুবাই থেকে ভিসাও হয়েছে। কিন্তু অন্যান্য যে সমস্ত দেশ রয়েছে ওই সমস্ত দেশ থেকে যে বা যারা আপনাকে যদি কেউ বলেও থাকে সেটা আসলে আদৌ হয়নি। সৌদি আরব থেকে অনেকে বলছে যে হয়েছে, বা এ ধরনের কোনো ধরনের কোনো কার্যকলাপ বা আমরা এই ধরনের ভিসা দেখিনি। তো মূলত আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, যদি আপনি দুবাইতে থাকেন তাহলে এই দেশটির জন্য আবেদন করতে পারেন, তবে সেক্ষেত্রে এম্বাসির যথোপযুক্ত পরামর্শ নিতে হবে। মূল কথা হচ্ছে এটা যে আপনি এম্বাসি থেকে আসলে বর্তমানে কাজের বিষয়ের অ্যাপ্লিকেশন ওরা গ্রহণ করে কিনা বা অ্যাকসেপ্ট করে কিনা বা আপনি সাবমিশন করতে পারবেন কিনা সে পরামর্শটা আপনাকে নিতে হবে সর্বপ্রথম। এক পর্যায়ে এসে যদি এম্বাসি আপনাকে বলে থাকে যে ইয়েস আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারবেন, সেক্ষেত্রে আপনি সাবমিশন করার জন্য কাজ করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আমরা বাংলাদেশ থেকে কিন্তু যে সমস্ত এজেন্সির কাছে জমা দিই, দেখেন এজেন্সিরা কিন্তু এই জায়গাটার মাঝে অনেক লম্বা সময় আমাদের কাছ থেকে নিয়ে নেয়। আর এর ভিতরে গুটি কয়েক এজেন্সি আছে তারা কিন্তু শুধুমাত্র ফাইল জমা নেয়, কিন্তু কাজের বেলায় একবারে জিরো। আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যার কাছে জমা দেন সময় লাগুক, ধৈর্য আপনি ধরবেন, কিন্তু আপনার কাজটা যেন সঠিকভাবে হয় ওই সমস্ত এজেন্সি বা ব্যক্তির কাছে আপনি জমা দিবেন। মূলত এই দেশটির ক্ষেত্রে যে কাজগুলো বর্তমানে সচরাচর হয়ে থাকে তার মধ্যে হচ্ছে রোড কনস্ট্রাকশন ভিত্তিক কাজকর্ম, তাছাড়া রেস্টুরেন্ট ভিত্তিক কিছু কাজকর্ম আছে এবং ড্রাইভিং, মূলত ড্রাইভিং উপর কিছু ওয়েল্ডিং এর উপর কিছু কাজকর্মগুলো হয়ে থাকে। এবং সচরাচর যে একবারে গণহারে বিষয় হচ্ছে তা কিন্তু না, আপনাকে চিন্তা ভাবনা করতে হবে দিবেন কি দিবেন না, সেটার মাঝেও কিন্তু আপনাকে বোঝাপড়ার কিছু পরামর্শ রয়েছে। সাথে সাথে যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে আপনি দিচ্ছেন উনি আসলে আপনার কাজটা করবে কিনা এবং যে সময়টা নিবে এটার ভিতরে আপনার কাজটা সম্পাদন হবে কিনা, সাথে সাথে যদি কোনো কারণে রিজেক্ট হয় সেক্ষেত্রে আপনার যে অর্থ অপচয় হবে সেটা আপনি আবার রিটার্ন বা আপনি ফেরত পাবেন কিনা, এই সমস্ত বিষয় জেনে শুনে যদি মনে করেন যে না আপনার সম্পূর্ণ সবকিছু ঠিক আছে, আপনি জমা দিয়েও ভালোভাবে একটি ফলাফল পাবেন, তাহলে আপনি জমা দিতে পারেন, ইনশাল্লাহ ভালো একটি ফলাফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।